আগে ভাবতাম মাংসের সাথে আলু দেয় স্বাদ বাড়ানোর জন্য, পরে ভাত খেতে বসলে মাংসগুলো আমাদেরকে দিত আর আলুগুলা বেছে বেছে আমার আব্বাই নিত। তো আমি ভাবছি যে আব্বু হয়তো, মানে আমার আব্বা হয়তো আলু পছন্দ করে, তাই। এখন বুঝি, যখন বিয়ে দিছে, তারপর সংসার, বাচ্চা কাচ্চা, এখন বুঝি যে আলু কেন দেয় মাংসের সাথে। আলু মাংসের সাথে দেয়, ছেলে মেয়েরা মুরগির পিসটা নিবে আর বাবা বা মায় আলুটা খাবে। তো এখন তাই করি, ছেলে মেয়ে যদি দুই পিস বেশি মাংস নেয়, আলু নেয় এক পিস, আর ছেলে তো আলু খাই না। আগে তো এটা বুঝতাম না, যে ভাবতাম আব্বা বুঝে আলু পছন্দ করে। আমার আব্বা বলতো কি, আলু দিয়ে মজা আমার কাছে, তোমরা মাংস খাও, তোমরা ছোট মানুষ বুঝতে না। যখন বুঝলাম, যখন নিজের ছেলে মেয়ের দিয়ে বুঝছি আলুগুলো বাবা মা খেতে হয়, মাংসটা বাচ্চাদেরকে দিতে হয়। এখন তো আমরা তাই করি, ছেলে মেয়ের ভালোটা দিয়ে নিজেরা ছোট পিসটা নিই। ছেলে মেয়ের পেটে গেলে যে বাবা মার পেটে যায়, ওটা আগে বুঝতাম না, এখন হারে হারে টের পাই। এখন আর আব্বা দুনিয়াত নাই, নাহলে জিজ্ঞেস করতাম কেন বলতো তখন যে আলু অনেক মজা, এই কথা বলে বলে আলু দিয়ে জল দিয়ে ভাতগুলো খেয়ে নিত। আর আমাদেরকে মাংসগুলো বেছে বেছে তুলে তুলে দিত। বাবা মা ঋণ কখনো শোধ করা যায় না।